সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা 15,000 টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান 65,000 থেকে বেড়ে হবে 80,000। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 70,000 থেকে বেড়ে হবে 85,000। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 75,000 থেকে বেড়ে হবে 1 লাখ।
সোমবার ধনধান্য স্টেডিয়ামে চিকিৎসকদের সঙ্গে বৈঠকে হঠাৎ করেই চিকিৎসকদের বেতন বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় প্রশ্ন ওঠে নানান মহল থেকে। জুনিয়র চিকিৎসকরা যেসব দাবি নিয়ে আন্দোলন করে তার মধ্যে কোথাও বেতন বৃদ্ধির দাবি ছিল না। ছিল রোগীদের সুচিকিৎসার চিকিৎসা, পরিকাঠামো উন্নতির দাবিতে একাধিক দাবি। সেই সব দাবি নিয়ে বৈঠকে একটি কথাও বলেননি মুখ্যমন্ত্রী। চিকিৎসকদের একটি মহলের প্রশ্ন, তাহলে কি বেতন বাড়িয়ে সেই সব দাবি এড়িয়ে যাওয়ার চেষ্টা মুখ্যমন্ত্রীর? অনেকে বলছেন, মুখ্যমন্ত্রী যদি সেরকম কিছু ভেবেও থাকেন তাতেও বিশেষ লাভ হবে না। তারা গোটা রাজ্যের পরিপ্রেক্ষিতে বাংলার চিকিৎসকদের বেতনের তুলনা করছেন। সেই তালিকায় দেখা যাচ্ছে 2024 সালে মহারাষ্ট্রে একজন সিনিয়র পিজিটি প্রতি মাসে 92,522 টাকা বেতন পেতেন। তামিলনাড়ুতে একজন সিনিয়র পিজিটি প্রতি মাসে 52,522 টাকা, উত্তরপ্রদেশে 1,00,980 টাকা, গুজরাটে 75,600 টাকা, রাজস্থান এবং মধ্যপ্রদেশে 75,444 টাকা করে, অন্ধ্রপ্রদেশে 60,823 টাকা, তেলেঙ্গানায় 58,289 টাকা, কর্ণাটকে 56,250 করে বেতন পেতেন। সেখানে পশ্চিমবঙ্গের একজন সিনিয়র পিজিটির বেতন ছিল 49,884 টাকা। অর্থাৎ এই রাজ্যগুলির মধ্যে সব থেকে কম বেতন ছিল পশ্চিমবঙ্গেই। বেতন বাড়ানোর পরেও অবস্থার বিশেষ পরিবর্তন হবে না।
কেন্দ্রীয় হারে যে ভাতা রয়েছে তার 50% অর্ধেক ভাতা এখানে দেওয়া হয়। তার থেকে 10,000 বাড়ালে বড়জোর সেটা 60% হতে পারে, 100% সেটা কখনোই সেটা হবে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছিল, তার প্রাণপণ আজকে করেছিল, এটা ভাতা বাড়ানোর জন্য নয়, তা কোথাও তাদের দাবি নেই। তারা বলেছিল পরিকাঠামো ঠিক করতে হবে, অভয়ের ন্যায় বিচার চাই এবং এই যে থ্রেট কালচার, থ্রেট সিন্ডিকেট, এইগুলোকে ধ্বংস করতে হবে।
আমাদের থেকে যেগুলো হায়ার জিডিপি, মানে পশ্চিমবঙ্গ জিডিপি অন্যতম হাইয়েস্ট, মানে হাই জিডিপি স্টেটের মধ্যে পশ্চিমবঙ্গ পড়ে, সেই সমস্ত স্টেটগুলোর একবার স্টাইপেন্ড দেখুন, আমাদের স্টাইপেন্ড দেখুন। 10,000 টাকা বাড়িয়েও সেই স্টাইপেন্ড কিন্তু ছোঁয়া যাচ্ছে না।
চিকিৎসকদের বেতন বৃদ্ধি করে কি প্রতিবাদের স্বর থামিয়ে দিতে চাইছে সরকার? তাহলে চিকিৎসা পরিকাঠামোর কোনো উন্নতিই হবে না। যে পরিস্থিতিতে আরজিকরের নিগৃহীতাকে খুন হতে হয়েছিল, পরিস্থিতি সেই রকমই অসহায় থাকবে, উঠছে প্রশ্ন। News time.